আবে এটা কি বে সাইকেল? দাদা বন্ধুটাকে ফোনটা লাগাই।
এই ভিডিওটা বানালে কেমন হয় বল?
ও ভাই, সেই ভিডিও আছে ভাই।
দাদা শান্তনু কল করছে, এক মিনিট দাঁড়া। হ্যাঁ ভাই বল, কি হয়েছে?
দেখো ভাই কি বলছে।
সাইকেল পেয়েছিস? কোথায়? জঙ্গলে? না না ভাই, এই তো একটু বাইরের দিকে বসে আছি, আমি আর শুধু দুজনে বসে আছি, টাইম পাস করছি। ঠিক আছে না, যাচ্ছি, 5 মিনিট ওয়েট কর, আমরা যাচ্ছি দুজনে। ঠিক আছে না, ঠিক আছে, চ চ চ চ চ।
ভাই কি হয়েছে ভাই?
সাইকেল পিছিয়ে পিছিয়ে পিছিয়ে
ভাই কে শান্তনু সাইকেল পেয়েছে? এ ভাই চল তাড়াতাড়ি চল, চল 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 চল।
আরে মোবাইলটা সাইকেল তো পেয়েছে বললো, তাহলে যা যা তুই একটা খদ্দার দেখাই যা, সাইকেলটা তো বিক্রি করতে হবে।
হ্যাঁ ভাই তুই কিন্তু এটা একদম ঠিক কথা বলেছিস ভাই। ঠিক আছে আমি যাচ্ছি, ঠিক আছে।
তুই যা, আমি
হ্যাঁ ভাই।
কি ব্যাপার, ছেলেগুলোকে ফোন করলাম এখনো এসেনি, কি ব্যাপার?
ভাই এই সাইকেলটা নাকি রে?
হ্যাঁ রে ভাই, কি ব্যাপার তুই একা এলি? শিবু কই?
আরে ওকে ওকে খদ্দার দেখতে পাঠিয়েছি, সাইকেলটা তো বেচতে হবে।
ও ঠিক আছে, ঠিক করেছি,
ঠিক আছে দাদা, শিবুকে আবার কলটা করে দেখি কোথায় খদ্দার পেলো নাকি।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ ভাই খদ্দার পেলি? পাসনি? ঠিক আছে, তুই একটু খুঁজে দেখ বুঝলি। ঠিক আছে না, ঠিক আছে, আমরা এখানে থাকছি না।
কি বলো পাইনি?
ও তো খদ্দার পাইনি রে। ও বাদ, চ আমরা সাইকেলটা বিচে দেবো দুজন মিলে, বিচে আর মদ খেয়ে দেবো।
ঠিক আছে চ, চ চ,
চ, ওকে বলবো না, বলবো যা সাইকেল সেটি চলে গেছে। চ।
ঠিক আছে চ।
তো গাইস কেমন লাগলো আজকে আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে,
শেয়ার করবে ও সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু একদম।
আর আমাদের নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।
তো এখনকার মতো বাই।
বাই।